আপনারা হয়তো অনেকে জানেন যে আধারে স্বামীর নাম বা বাবার নাম যে কেয়ার অফ দিয়ে বসানো যেত, সেই কেয়ার অফ দিয়ে স্বামীর নাম এবং বাবার নাম আর আধারে বসাতে পারবেন না, কারণ আধারে নতুন রুল জারি করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা আধার আপডেশন অর্থাৎ অ্যাড্রেস আপডেট করার সাথে সাথে যখন কেয়ার অফ ছিল সেই কেয়ার অফ সিস্টেমটি তুলে নেওয়া হয়েছে। অ্যাড্রেস আপডেট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিছুটা নিয়ম পরিবর্তন করা হয়েছে। এখানে কয়েকটা স্টেপে আপনাদের অ্যাড্রেস আপডেশনের কাজগুলো হবে সেটা পরপর দেখানো হয়েছে। Update details, upload documents, make payment, এভাবে। তো এখানে আপনারা আপডেট আধার অনলাইন এখানে ক্লিক করার পর প্রসিড যখনই করবেন, কেয়ার অফ বা সন অফ এই অপশানটা তুলে নেওয়া হয়েছে। এখানে আগে আপনারা কেয়ার অফ বা সন অফ স্বামী বা বাবার নামটা আপডেট করতে পারতেন, তো এই অপশানটা আধারের তরফ থেকে তুলে নেওয়া হয়েছে। তাহলে এখন আপনারা আপনাদের আধার কার্ডে কেয়ার অফ দিয়ে স্বামীর নাম বা বাবার নাম কিভাবে অ্যাড করবেন সেটা নিয়েই মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডে স্বামী বা বাবার নাম সংযুক্ত করতে পারবেন, তারই সম্পূর্ণ সহজ পদ্ধতি দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মাই আধার যে পোর্টাল থেকে আপনাদের আধার কার্ডটা লগ ইন করে নেবেন। আধার কার্ড নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে নেওয়ার পর address update এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে দুটো অপশান আসবে, একটা হচ্ছে আপডেট আধার অনলাইন, যেহেতু এই অপশানটায় আপনাদের কোনো কাজ নেই, এই অপশানে কেয়ার অফ অ্যাড করার অপশানটা তুলে নিয়েছে, সেই জন্য আপনারা এই দ্বিতীয় অপশানটায় যাবেন, হেড অফ ফ্যামিলি অর্থাৎ HOF base Aadhaar update, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশানের মাধ্যমে আপনারা আপনাদের স্বামী বা বাবার নামটা অ্যাড করতে পারবেন আধারে। এরপর এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার এখানে কারেন্ট ডিটেলসটা আপনার শো করে যাবে, অর্থাৎ যে আধার কার্ডটা আপনি লগ ইন করেছেন সেই আধার কার্ডে যে কারেন্ট ডিটেলস, সেই কারেন্ট ডিটেলসটা আপনার শো করে যাচ্ছে। এখানে অ্যাড্রেসটা শো করে যাচ্ছে, দেখুন কারেন্ট অ্যাড্রেস। কারেন্ট অ্যাড্রেস show করার পর নিচের দিকে আছে detail of HOF required for update, এখানে enter Aadhaar number of HOF, অর্থাৎ এখানে আপনাদের হেড অফ ফ্যামিলির আধার কার্ড নাম্বারটা লিখতে হবে। আপনি যদি বাবার নাম অ্যাড করতে চাইছেন সেক্ষেত্রে বাবার আধার কার্ড নাম্বারটা এখানে লিখবেন, এবং আপনি যদি আপনার আধার কার্ডে স্বামীর নামটা অ্যাড করতে চাইছেন সেক্ষেত্রে স্বামীর আধার নাম্বারটা এখানে লিখবেন। অর্থাৎ যার নামটা অ্যাড করবেন, যেই হেড অফ ফ্যামিলি বেস করে আপনার আধারটা আপডেট করবেন, সেই হেড অফ ফ্যামিলি ব্যক্তির আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে দেখুন হেড অফ ফ্যামিলির আধার কার্ড নাম্বারটা এন্টার করার সাথে সাথে দেখুন নিচে মোবাইল নাম্বারটা অটোমেটিক এখানে এসে যাবে। ওই আধার কার্ডে যে মোবাইল নাম্বার যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারটা এসে যাবে। অর্থাৎ আপনি যে হেড অফ ফ্যামিলির বা যার আধার কার্ড নাম্বারটা এখানে লিখছেন তার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত থাকতে হবে, না হলে এই পরিষেবাটা আপনারা পাবেন না।
এরপর নিচের দিকে দেখুন আছে সিলেক্ট রিলেশন, অর্থাৎ আবেদনকারীর সাথে সম্পর্কটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন আছে child, father, legal guardian, mother, sibling, spouse. তো এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্পাউস অপশানটা সিলেক্ট করবেন। যদি স্বামীর নাম সংযুক্ত করতে চাইছেন তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন, বা বাকি আদার্সে বাবা অথবা মায়ের নাম সিলেক্ট করবেন। যদি বাবার নাম অ্যাড করতে চান তাহলে ফাদার সিলেক্ট করবেন, মা হলে মাদার করবেন। এইভাবে আপনারা সম্পর্কটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন select valid supporting documents option আসবে। এখানে ক্লিক করলে আপনাদের সাপোর্টিং ডকুমেন্টসের প্রচুর লিস্ট আসবে। তো এখানে আপনারা যেহেতু HOF base অনুযায়ী করছেন তাহলে আমি আপনাদের বলবো যে সেলফ ডিক্লারেশন যেটা আছে সেই সেলফ ডিক্লারেশন ফরম্যাটটা আপনারা সিলেক্ট করে সেটাই আপলোড করবেন, সেটাই আপনাদের কাছে বেস্ট হবে। এখানে দেখুন self declaration as per notified format, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস, এখানে যাবেন, যাওয়ার পর কন্টিনিউ টু আপলোড অপশানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে আপনাদের ডকুমেন্টসটা আপলোড করে দেবেন, অর্থাৎ HOF declaration, সেই ডিক্লারেশন ফরম্যাটটা এখানে আপনারা আপলোড করবেন। এটা হচ্ছে সেলফ ডিক্লারেশন ফর্ম HOF, অর্থাৎ হেড অফ ফ্যামিলি বেসের যে ডিক্লারেশন ফর্ম, এই ফর্মটা আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে সর্বপ্রথম দেখুন প্রথমে যেটা আছে আই, তারপর যে লেখা আছে এখানে পরিবারের প্রধান অর্থাৎ বাবা, মা বা স্বামীর নামটা লিখবেন, অর্থাৎ যার আধার বেস করে আপনারা আপডেট করছেন বা যার নামটা আপনাদের আধার কার্ডে অ্যাড করতে চাইছেন কেয়ার অফে, তার নামটা এখানে লিখবেন। সেটা হচ্ছে আধার অনুযায়ী বা অর্থাৎ তার আধারে যে নামটা আছে সেই স্পেলিংটা আপনারা এখানে লিখে দেবেন। এরপরে এখানে পরিবারের প্রধানের ঠিকানা, অর্থাৎ স্বামী বা বাবা মা যে যার নামটা দিচ্ছেন তার ঠিকানা এখানে লিখবেন। লেখার পর এখানে তার আধার কার্ড নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখুন এখানে তিনটে অপশান আছে। প্রথম অপশানে দেখুন বলা আছে এখানে আবেদনকারীর নাম, এখানে জেনার আধার কার্ডটা আপডেট করছেন তার নামটা এখানে লিখবেন। তারপরে দেখুন এখানে আবেদনকারীর আধার নাম্বার, অর্থাৎ যিনি আবেদনকারী হচ্ছে তার আধার কার্ড নাম্বারটা লিখবেন এবং এরপরে তার সাথে হেড অফ ফ্যামিলির সম্পর্ক যেটা সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর 2 নম্বর অপশানেও আবেদনকারীর নাম লিখবেন, অর্থাৎ যার আধার কার্ডটি আপডেট করছেন তার নামটা লিখবেন এবং 3 নম্বরেও এখানে আবেদনকারীর নামটা অর্থাৎ আধার কার্ড যার আপডেট করছেন তার নামটা লিখে দেবেন। একদম নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে name and signature of head of family, এখানে পরিবারের যিনি প্রধান তার নাম এবং সই করাবেন, যিনি বাবা মা বা স্বামী এটা সই করাবেন। সই করার পর বাঁ দিকে দেখুন ডেট আছে, ডেটটা লিখে দেবেন। ডেটটা লিখে দেওয়ার পর এই ফর্মটা ফিল আপ করে আপনারা স্ক্যান করবেন, স্ক্যান করে সেটা আপলোড করবেন। তো এই ফর্মটা প্রিন্ট আউট করার সময় মনে রাখবেন কালার প্রিন্ট আউট করবেন। কালার প্রিন্ট আউট করার পর সেই ফর্মটা ফিল আপ করে আপনারা স্ক্যান করে আপলোড করবেন।
দেখুন ডকুমেন্টসটা আপলোড করে দেওয়ার পর এখানে ডকুমেন্টসটা এসে যাবে এবং এখানে 100% এসে যাচ্ছে। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে একটা পেমেন্ট করতে হবে, অর্থাৎ চার্জেস হিসেবে 50 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর আপনারা দুটো পেমেন্ট মোড আছে, যে কোনো পেমেন্ট মোডটা সিলেক্ট করে আপনারা এখানে পেমেন্টটা করে নেবেন। পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনারা দেখুন একটা SRN number পাবেন। এখানে দেখুন SRN নাম্বারটা আপনারা এখানে কপি করে নেবেন, যে SRN নাম্বারটা আপনারা এখানে পাচ্ছেন, অর্থাৎ পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনারা SRN নাম্বারটা নোট করে নেবেন বা কপি করে রেখে দেবেন। এরপর আপনারা পুনরায় মাই আধার পোর্টালে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা আপনাদের যেই ডিক্লারেশনে বা যে আধার কার্ডের স্বামীর নাম যদি অ্যাড করতে চাইছেন সেই স্বামীর আধার কার্ডটা লগ ইন করবেন। যদি বাবার নাম করতে চান তাহলে বাবার আধার কার্ড নাম্বারটা লগ ইন করবেন। অর্থাৎ HOF Aadhaar number, head of family যার আধার নাম্বারটা দিয়েছিলেন সেই আধার নাম্বারটা দিয়ে আপনারা তার আধারটাকে লগ ইন করতে হবে। অর্থাৎ প্রথমে অ্যাপ্লিকেন্টের আধারটাকে লগ ইন করে আপনারা ডকুমেন্টসটা আপলোড করে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর SRN নাম্বারটা পেয়ে যাওয়ার পর তারপরে আপনারা আপনাদের বাবা বা স্বামী যে আধার কার্ড নাম্বার দিয়েছিলেন সেই আধার কার্ড নাম্বারটা পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করার পর সেই আধার কার্ডের সার্ভিসগুলি এসে যাবে। এসে যাওয়ার পর দেখুন নিচের দিকে আছে হেড অফ ফ্যামিলি রিকোয়েস্ট। এই হেড অফ ফ্যামিলি রিকোয়েস্ট অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ইন্টার SRN number, অর্থাৎ যে SRN নাম্বারটা আপনি পেয়েছেন সেই SRN নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপরে এখানে অ্যাকসেপ্ট অপশান আছে, অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পর আপনাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেওয়া হবে এবং এরপরে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরই আপনারা সাথে সাথে আপনাদের আধার কার্ডে স্বামী বা বাবা বা মায়ের নামটা অ্যাড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।